এখন দেখাবো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। ওদের থাকার ঘর নেই, আমার বসার চেয়ার আছে, তোমার লেখার কোনো পেন নেই, মানে তোমার কি লেখার কোনো পেন নেই, জিজ্ঞাসাবাচক। তারপরে আমার একটা মারার লাঠি ছিল, এটা একটা ভাবার বিষয়, ওর একটা আঁকার পেন্সিল ছিল। সেন্টেন্সগুলো খুবই সহজ সেন্টেন্স এবং এই ধরনের কথাগুলো আমরা বলি, তোমরা বলো। তো এই ধরনের কথাগুলোকে বলতে গেলে তোমাদের যেটা করতে হবে, প্রথমে আগে একটু সাবজেক্ট আর মেন ভার্ব যেটা সেইটাকে বোঝার চেষ্টা করো, মানে বুঝে নাও। এখানে দেখো আমি অলরেডি আন্ডারলাইন করেছি যে এইটা হলো সাবজেক্ট, ওদেরটা হলো সাবজেক্ট, আর এখানে ভার্ব মানে মূল ভার্ব বলো বা যাই ভার্ব বলো, সেই ভার্ব কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা নেই। এখানে নেই মানে হচ্ছে আছের বিপরীত, মানে ওদের থাকার ঘর আছে, এটাকে নেগেটিভ করলে কি হয়, ওদের থাকার ঘর নেই, এই আছের বিপরীতটাই লেখা আছে, তার মানে আছেটাই ভার্ব, নেইটাও ভার্ব। পরেরটা আমার একটা বসার চেয়ার আছে, আমার হচ্ছে সাবজেক্ট, আছে হচ্ছে ভার্ব। তোমার কি লেখার কোনো পেন নেই, এটা তোমার হলো সাবজেক্ট আর নেই হলো ভার্ব। এখানে আমার সাবজেক্ট ছিল, এখানে এটা, এখানে ভার্ব যেটা সেটা উহ্য আছে, এটা হয়, এটা এরকমই ধরে নিতে হবে। আর ওর একটা আঁকার পেন্সিল ছিল, ওর সাবজেক্ট ছিল হচ্ছে ভার্ব। ঠিক আছে, সেন্টেন্সগুলো খুবই সহজ সেন্টেন্স। এইবারে যে জিনিসটার উপর তোমাদের মূল অ্যাটেনশনটা দিতে হবে সেটা হলো থাকার ঘর, বসার চেয়ার, লেখার কোনো পেন, মারার লাঠি, ভাবার বিষয়, আঁকার পেন্সিল। এখানে দেখো একটা নাউন আছে আর তার সঙ্গে তার আগে একটা করে ভার্ব যোগ করা আছে। ঠিক আছে, এই যে ঘর হলো নাউন আর থাকা হলো ভার্ব, চেয়ার হলো নাউন, তার আগে দেখো একটা ভার্ব আছে, পেন হলো নাউন, তার আগে লেখার এই ভার্বটা আছে, প্রত্যেকটাতেই তাই। এখন এগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এগুলো দিয়ে বোঝাচ্ছে এই যে অ্যাকশন, থাকা, বসা, লেখা, মারা, ভাবা বা আঁকা, এই যে অ্যাকশন, অ্যাকশনগুলোর উপকরণ পরে কিন্তু বলে দেওয়া হয়েছে। মানে থাকার ঘর, মানে থাকার জন্য কি উপকরণ লাগে বা কি লাগে সেটা হলো ঘর, বসার জন্য চেয়ার লাগে, লেখার জন্য পেন লাগে, মারার জন্য লাঠি, ভাবার জন্য বিষয় লাগে, আর আঁকার জন্য পেন্সিল। সেই উপকরণগুলোকে পরে বলে দেওয়া হয়েছে। তাহলে সাবজেক্ট চিনলে, ভার্ব চিনলে, নাউন কোনটা সেটা জানলে, মানে ঘর, চেয়ার, পেন, লাঠি এগুলো হলো নাউন, মানে অ্যাকশনের পরে যেটা আছে সেটাই হলো নাউন। থাকা, বসা, লেখা এগুলো যেমন অ্যাকশন, তারপরে যেটা আছে সেটা নাউন। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা তোমাদের ফলো করতে হবে। স্ট্রাকচারটা খুবই ইজি এবং পরিচিত স্ট্রাকচার।
স্ট্রাকচারটা দেখে নাও। প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে মূল ভার্ব, যেটা মূল ভার্ব সেইটা বসাবে। মূল ভার্বগুলো এখানে কিন্তু অ্যাকশন হিসাবে দেয়া নেই। এই আমি যে সেন্টেন্সগুলো লিখেছি এখানে মূল ভার্বগুলো স্টেট হিসাবে আছে, ছিল, নেই, আছে, এরকম ভাবে আছে। তাহলে সাবজেক্ট মূল ভার্ব, মূল ভার্ব দিয়ে মানে অ্যাকশন দিয়েও করা যেতে পারে সেন্টেন্সগুলো। সাবজেক্ট মূল ভার্ব, তারপর হচ্ছে নাউনকে বসাবে, উপকরণ নাউন, তারপরে নাউনের আগে যে অ্যাকশনগুলো আছে সেই অ্যাকশনগুলো সব infinitive হয়ে যাবে। সাবজেক্ট ভার্ব নাউন, তারপরে infinitive মানে টু প্লাস ভি ওয়ান, মানে ওই নাউনের আগে যে ভার্বগুলো আছে সেই ভার্বটা বসবে, ঠিক আছে? এখানে ওই নাউনের আগে যে ভার্বটা মানে থাকার, বসার, লেখার, এই ভার্বগুলো বসবে, ঠিক আছে? তাহলে সাবজেক্ট বসলো, ভার্ব বসলো, নাউন, তারপরে infinitive to plus V one, তারপরে প্রেপোজিশন, তারপরে যেটা বসবে সেটা হলো প্রেপোজিশন, ঠিক আছে? এই প্রেপোজিশনটা কিন্তু বসাতেই হবে। প্রেপোজিশন না বসালে সেন্টেন্সটা ভুল হয়ে যাবে বা সেন্টেন্সটা দিয়ে যে অর্থ বোঝানোর চেষ্টা করা হচ্ছে সেটা আসবে না। তাহলে এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার, ঠিক আছে? এই সেন্টেন্সটা স্ট্রাকচারটা দিয়েই এই সেন্টেন্স মানে এই বাংলাগুলোকে ইংলিশে বলতে হবে। তাহলে সাবজেক্ট তোমরা জানলে, মূল ভার্ব জানলে, মূল ভার্ব মানে আছে, নেই, ছিল, এখানে মূল ভার্ব। নাউন হচ্ছে এই ভার্বগুলোর পরে যে শব্দ সেটাই নাউন। তাহলে সাবজেক্ট ভার্ব নাউন, তারপরে infinitive, infinitive মানে হচ্ছে এই ভার্বগুলোর infinitive, তারপরে প্রেপোজিশন। তাহলে ওদের থাকার ঘর নেই, কি হবে? They have no room to live in, ঠিক আছে? They have no room to live in, ওদের থাকার ঘর নেই। ঠিক এইভাবেই কিন্তু ইংলিশটা বলতে হবে। They have no room to live in, এই ইনটা বলা অবশ্যই দরকার, না হলে কিন্তু এই পুরো সেন্টেন্সের মিনিংটা আসবে না। আমার একটা বসার চেয়ার আছে, তাহলে আমার আছে I have, একেবারে খুব সহজ, I have, আমার আছে বসার chair, I have a chair, আমার একটা চেয়ার আছে। এবার চেয়ারটা কিসের জন্য? To sit on, sit on, ঠিক আছে? তাহলে I have a chair to sit on. পরেরটা, তোমার কি লেখার কোনো পেন নেই? মানে জিজ্ঞাসা করা হচ্ছে, don't don't you have, don't you have Don't you have any pen, don't you have any pen to write মানে লেখার, রাইট উইথ, তাহলে তোমার কি লেখার কোনো পেন নেই? Don't you have any pen to write with, don't you have any pen to write with, বোঝা গেল? তারপরেরটা হচ্ছে আমার একটা মারার লাঠি ছিল, আমার ছিল I had, আমার ছিল ইংলিশ কি I had, I had একটা লাঠি, এ স্টিক। দেখো গঠন অনুযায়ী সেন্টেন্সগুলো কিন্তু তৈরি হচ্ছে কিভাবে। প্রথমে সাবজেক্ট বসালে, তারপরে হ্যাড হলো ভার্ব, তারপরে নাউন হলো এ স্টিক, নাউন ফ্রেজ, তারপরে I had a stick to মারার মানে beat, beat with, I had a stick to beat with, বোঝা গেল আমার একটা মারার লাঠি ছিল, বোঝা যাচ্ছে? পরেরটা, এটা একটা ভাবার বিষয়, মানে এটা হয় it is, it is একটা বিষয়, it is a matter, it is a matter, এটা হয় একটা বিষয় ভাবার, মানে টু থিঙ্ক মানে ভাবার, টু থিঙ্ক অ্যাবাউট, এটা একটা ভাবার বিষয়। বোঝা গেল কিভাবে প্রেপোজিশনগুলো শেষে জুড়ে যাচ্ছে? এই প্রেপোজিশনগুলো মাস্ট দিতেই হবে। তারপরে হচ্ছে ওর একটা আঁকার পেন্সিল ছিল, তার মানে ওর ছিল হি, ওর ছিল কি English he had, he had, তারপরে নাউন বসবে একটা pencil, he had a pencil, he had a pencil, তারপরে আঁকার to draw, to draw with, আঁকার, বোঝা গেল? তাহলে he had a pencil to draw with. বোঝা গেল সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হলো? খুব সহজ সেন্টেন্স, এই স্ট্রাকচারটা ফলো করবে, সাবজেক্ট মূল ভার্ব, তারপরে যে নাউনটাকে ব্যবহার করছে উপকরণ হিসাবে, তারপরে হচ্ছে যে ভার্বটা মানে বসার, লেখার, মারার, ভাবার, এই যে ভার্বগুলো চেহারাটা এরকম, সেই ভার্বটা, তারপরে প্রেপোজিশন। বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে তোমাদের ইংলিশে বলতে হবে।